দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছেন, তো আপনাদের অনলাইনে এই ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ কবে থেকে শুরু হচ্ছে, সেই সাথে আপনাদের আবেদনের শেষ তারিখ কবে এবং আপনাদের পরীক্ষার তারিখ কবে, আপনাদের কোন বিশ্ববিদ্যালয়ে কোন তারিখে পরীক্ষা হবে, সেই বিষয়গুলি কিন্তু আজকের ভিডিওটিতে বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা জাগো নিউজ টোয়েন্টি ফোরের একটি সংবাদ দেখলে বুঝতে পারবো যে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে, সেই সাথে আবেদন কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং কবে শেষ হবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরুর শেষ তারিখ, তারপরে আপনাদের ইউনিট, তারপর পরীক্ষার তারিখ। তো এখানে পর্যায়ক্রমে সব বিশ্ববিদ্যালয়, বড় কয়েকটি বিশ্ববিদ্যালয়ের কিন্তু যে আবেদন শুরুর তারিখ, শেষের তারিখ এবং কোন ইউনিটের কোন তারিখে পরীক্ষা আছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা চারই নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ থেকে শুরু করে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। অর্থাৎ এই নভেম্বর যে এটা ডিসেম্বর মাস, নভেম্বরের আপনার চার তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং সাতাশ তারিখে শেষ হয়ে গেছে। তো এটা কিন্তু চাইলেও আর কেউ আবেদন করতে পারবেন না। এখানে এই ইউনিটের যে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান, এই ইউনিটের পরীক্ষা হবে দেখতে পাচ্ছেন যে পঁচিশে জানুয়ারি, এনাদের পরীক্ষা কিন্তু পঁচিশে জানুয়ারি হবে। এবং বিজ্ঞান বিভাগে যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য আপনার একই ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা হবে এবং ব্যবসায়িক শিক্ষা এটা আটই ফেব্রুয়ারি পরীক্ষা হবে এবং চারুকলা চারই জানুয়ারি পরীক্ষা হবে, আইবিএ তিনই জানুয়ারি। অর্থাৎ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পরীক্ষা দিচ্ছেন তো তাদের এই আপনার বিজ্ঞান ইউনিট এবং ব্যবসা শিক্ষা এবং চারুকলা এগুলোর জন্য কিন্তু এই তারিখগুলো তারা রেখে দিয়েছে, এই তারিখে কিন্তু তাদের পরীক্ষা হবে। এরপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো এটার আবেদন শুরু হবে কিন্তু একই জানুয়ারি থেকে, দুই হাজার পঁচিশ সালের একই জানুয়ারি থেকে শুরু হবে এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো এখানে তাদের যে পরীক্ষার তারিখ সেটা কিন্তু এখনও উল্লেখ করে দেয়নি। তো অল্প কিছু দিনের ভিতরেই কিন্তু আপনাদের যে পরীক্ষার তারিখ এটা কিন্তু উল্লেখ করে দেবে। তো ভিউয়ার্স, তৃতীয় নম্বরে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো এটার আপনার পাঁচই জানুয়ারি থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি থেকে কিন্তু পনেরোই জানুয়ারি পর্যন্ত এটার আবেদন প্রক্রিয়া চলবে। তো এখানে এই ইউনিটের জন্য দেখতে পাচ্ছেন উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে কিন্তু পরীক্ষা হবে এবং বি ইউনিটের জন্য বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ এবং সি ইউনিটের জন্য আপনাদের ছাব্বিশে এপ্রিল। তো এই তারিখগুলো আপনারা দেখে নেবেন, এই অনুযায়ী আপনারা আপনারা পরীক্ষার যে প্রস্তুতি এটা গ্রহণ করবেন। তো এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে আবেদনের তারিখ সেটা দেখতে পাচ্ছেন একই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। তো এখানে তারা যে কোন গ্রুপের পরীক্ষা হবে সেটা কিন্তু এখনও ঠিকমতো উল্লেখ করেনি। তবে নয় থেকে উনিশে ফেব্রুয়ারি এটা হলো সম্ভাব্য তারিখ তারা দিয়েছে। তো এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিন্তু যে আবেদন প্রক্রিয়ার তারিখ এটা একই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর, অর্থাৎ এটা কিন্তু চলে গিয়েছে ইতিমধ্যে। আপনাদের ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এই আবেদনের সময়সীমা ছিল। তো এখানে এ ইউনিটের জন্য পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন বাইশে ফেব্রুয়ারি এবং বি ইউনিটের জন্য পনেরোই ফেব্রুয়ারি এবং সি ইউনিটের জন্য আঠাশে ফেব্রুয়ারি, ডি ইউনিটের জন্য চোদ্দোই ফেব্রুয়ারি এবং ই ইউনিটের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন একত্রিশে জানুয়ারি। এরপর খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়া শুরু হবে দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত। সম্ভাব্য তারিখ, পরীক্ষার তারিখ সেটা কিন্তু এখানে দেখাচ্ছে সতেরো থেকে আঠারোই এপ্রিলের ভিতরে কিন্তু পরীক্ষা হবে। তবে কোন ইউনিটের পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এখনও উল্লেখ করে দেয়নি। তবে অল্প কিছুদিনের মধ্যে আশা করা যায় এই বিষয়টি তারা ক্লিয়ার করে দেবে এবং উল্লেখ করবে যে কোন তারিখে আপনাদের কোন ইউনিটের পরীক্ষা হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।